Harekrishna. দীপাবলির আগের দিন ভূত চতুর্দশী তিথি। এই ভূত চতুর্দশী আসলে কি? এই দিন আমাদের কি কি করণীয়? ভূত চতুর্দশীতে নাকি 14 প্রদীপ জ্বালাতে হয়, আবার 14 রকমের শাক ভক্ষণ করতে হয়। এটা কেন? এই রকম কেন নিয়ম আছে? কার্তিক মাসে, দামোদর ব্রত মাসে বৈষ্ণব ভক্তবৃন্দরা কখনো শাক ভক্ষণ করেন না। আর এই চতুর্দশীর দিন যে শাক, 14 শাকের কথা উল্লেখ আছে, আবার 14 প্রদীপের কথা উল্লেখ আছে, এগুলো কেন? এই সম্পর্কে আমরা ভালো করে জেনে নিই, আসুন।
ভূত চতুর্দশী বা নরক চতুর্দশী কি? এই ভূত চতুর্দশী বা নরক চতুর্দশী কি? আর এই চতুর্দশীতে 14 রকমের শাক খাওয়া হয় কেন? তারপর 14টি প্রদীপ প্রজ্বলন করা হয় কেন? এই যে একটা রীতি আছে, প্রচলিত রীতি, এটা কেন? এটা কিসের জন্য? আর ভূত চতুর্দশী বা নরক চতুর্দশী এটা কেন হয়, কিসের জন্য? তো এই সম্পর্কে আমরা সবাই জানবো। এর আগেও জেনেছি, তো এবারেও আমরা জানবো আবার। এই ভূত চতুর্দশী বা নরক চতুর্দশী বলতে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিকে বোঝানো হয়েছে। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী মানে দীপাবলি, Kalipuja. দীপাবলির ঠিক আগের দিন চতুর্দশী, তারপরের দিন অমাবস্যা, দীপাবলি মহোৎসব, Kalipuja. তো এই চতুর্দশী নিয়ে আমরা এখন জানব। ভূত চতুর্দশী কেন বলা হয়? কারণ বর্ণিত আছে যে এই সময় পূর্বপুরুষগণ পৃথিবীতে আসেন আর পূর্বপুরুষগণকে উদ্ধার করার জন্য, তৃপ্ত করার জন্য প্রদীপ প্রজ্বলন করা হয়। প্রদীপ প্রজ্বলন করে আলোকিত করা হয় পূর্বপুরুষগণের উদ্দেশ্যে। তো চতুর্দশীতে 14টি প্রদীপ প্রজ্বলন করা হয়। যারা অতৃপ্ত আত্মা, অতৃপ্ত আত্মা যারা আছে তাদেরকে তৃপ্ত করার জন্য তাদের উদ্দেশ্যেও প্রদীপ প্রজ্বলন করা হয়, যাতে তারা তৃপ্তি লাভ করে। অতৃপ্ত আত্মা বলতে কাদেরকে বোঝানো হয়েছে? যারা কর্মের ফলে, যারা ভূতজনি প্রাপ্ত হয়েছে, প্রেতজনি যারা প্রাপ্ত হয়েছে কর্মের ফলে। এই জগতে মানুষ যা কর্ম করে সেই কর্মের ফল অবশ্যই ভোগ করতে হয়, আর কুকর্মের জন্য তো অবশ্যই ভূতজনি প্রাপ্ত হতে হয় আর নরক যন্ত্রণা ভোগ করতে হয়। তা যারা ভূতজনি প্রাপ্ত হয়েছে, নরক যন্ত্রণা যারা ভোগ করছে, তাদের উদ্দেশ্যে বংশের কেউ যদি প্রদীপ প্রজ্বলন করে থাকে তাহলে তারা তৃপ্ত হয়, উদ্ধার হয়ে যায়। আর আরেকটিও ব্যাখ্যা আছে যে ভূত মানে দেখবেন কাল তিনটি, অতীত, বর্তমান আর ভবিষ্যৎ। তো অতীতকালকে ভূতকাল বলা হয়। ভূত মানে হচ্ছে যা বর্তমানের পূর্বে, বর্তমান নয় যা, বর্তমানের পূর্বের কোনো কিছুকেই ভূত বলা হয়। মানে যারা এখনো বর্তমানে আর নেই, আগে ছিল যারা, তারা ভূত। বর্তমানের আগের সময়কেই, পূর্বের সময়কেই অতীতকাল বলা হয়, ভূতকাল বলা হয়। তো তার মানে যারা বর্তমানে নেই, আগে ছিলেন অথচ বর্তমানে যারা নেই, তারাই ভূত। তো সেই ভূতগণের উদ্দেশ্যে, সেই ভূতগণকে, মানে যারা বর্তমানে নেই, অতীতে যারা আছে, তো তাদের উদ্দেশ্যে যদি চতুর্দশীতে 14টি প্রদীপ প্রজ্বলন করা হয় তাহলে অবশ্যই তারা তৃপ্ত হয়ে যাবে। আর অনেকে ভূত মানে ভয় পেয়ে থাকে যে ভূত মানে বিকট দেখতে একজন, তারপরে অনেকে বলে থাকে ওই যে ওখানে অন্ধকারে কে সাদা কাপড় পরে দাঁড়িয়ে আছে। তো এই যে এই কথাগুলো, এগুলো মনের ভ্রান্তি, এগুলো ঠিক নয়। কারণ সূক্ষ্ম দেহ তো, ভূতের সূক্ষ্ম দেহ, তা আমরা আমাদের এই চর্মচক্ষু দিয়ে দেখতে পারি না।
কখনোই দেখা সম্ভব নয়। যারা ভূতজনী প্রাপ্ত হয়েছে তাদেরকে এই চক্ষু দিয়ে দেখার ক্ষমতা আমাদের নেই। তো কেউ যদি বলে থাকে হ্যাঁ আমি দেখেছি ওখানে কে দাঁড়িয়ে আছে বা এই করছে ওই করছে, বিকট দেখতে, এই রকম বললে কখনো তা ঠিক নয়, কারণ ওই রকমভাবে কেউ দেখতে পারে না। আর ভূত যে কারো ক্ষতি করবে এরকম ক্ষতিও কিন্তু করতে পারে না। অনেকেই বলে থাকে যে চতুর্দশীতে ভূত বের হয় আর সেই জন্য সবসময় সাবধানে থাকতে হয়, চারিদিকে প্রদীপ প্রজ্বলন করতে হয়, কারণ তারা যাতে আর অন্ধকার দেখে না চলে আসতে পারে সেই জন্য। এরকম কত রকমের লোকপ্রচলিত কথা আছে। তো ভূত যে কারো ক্ষতি করবে তা নয়, তারা কারো ক্ষতিও করতে পারে না। ভূত যারা ভূতজনী প্রাপ্ত হয়েছে, প্রেতজনী যারা প্রাপ্ত হয়েছে, তারা কারো ক্ষতি করতে পারে না। বিশেষ করে যাদের কণ্ঠে তুলসী মালা থাকে, যারা হরিনাম করতে থাকেন, যাদের কপালে তিলক আছে, যাদের মুখে কৃষ্ণ নাম, রাম নাম, তাদের ভূত কখনো ক্ষতি করতে পারে না। এমনিতেই আছে রাম নামে ভূত চলে যায়, কথায় আছে রাম নামে ভূত চলে যায়। ভগবান শ্রীরামচন্দ্রের নাম করলে ভূত সেখানে থাকবেই না। আর এই দিন কি করা হয়, 14 রকমের শাক, 14 রকমের শাক ভক্ষণ করার একটা প্রচলিত রীতি আছে। কিন্তু বৈষ্ণব ভক্তবৃন্দরা এই সময় দামোদর ব্রত, নিয়ম সেবার ব্রত, নিয়ম সেবার মাসে দামোদর ব্রত পালন করে চলেন, সেই জন্য বৈষ্ণবেরা তো শাক গ্রহণ করেন না। নিয়ম সেবার মাসে, দামোদর ব্রত মাসে শাক গ্রহণ করেন না। কিন্তু যারা জানে না তারা এরকম 14 রকমের শাক খেয়ে থাকে। বলা হয় যে 14 রকমের শাক খেলে আর পূর্বপুরুষগণের উদ্দেশ্যে প্রদান করলে তৃপ্ত হয়। এইরকম ভেবে ওই যে ওল, তারপরে পুঁই, বেতো, সর্ষে, কালকাসুন্দে, শুশনি, হিলঞ্চ, পলতা, পলতা পাতা, শৌলভ, গুলঞ্চ, ভাট পাতা, নিম, জয়ন্তী, তারপরে সাজনে, এই যে এইগুলো সব 14 রকমের শাক জোগাড় করে আর এরকম পূর্বপুরুষগণকে উদ্দেশ্যে অর্পণ করে। কিন্তু এই রকমের থেকে যদি ভগবানের মহাপ্রসাদ, ভগবান শ্রীকৃষ্ণের মহাপ্রসাদ যদি অর্পণ করেন পূর্বপুরুষগণের উদ্দেশ্যে, তাহলে ওনারা এমনিতেই তৃপ্ত হয়ে যাবেন, অতি অবশ্যই পরিতৃপ্ত হয়ে যাবেন ভগবানের মহাপ্রসাদে।
আর এর এই যে শাক খাওয়ার ব্যাপার, তারপরে প্রদীপ প্রজ্বলন করার ব্যাপার, এটার বৈজ্ঞানিক কারণও আছে। বৈজ্ঞানিক কারণও এর আছে। এই বৈজ্ঞানিক কারণ কি? বৈজ্ঞানিক কারণ হলো আমাদের যে দেহ, আমাদের এই দেহ পঞ্চভূতের সমন্বয় গঠিত, পঞ্চভূত দিয়ে গঠিত হয় আমাদের এই দেহটি। ক্ষিতি অব তেজ মরুত বোম। তো এই পঞ্চভূতের সমন্বয়ে গঠিত দেহ আবার পুনরায় বিলীন হয়ে যায়, পঞ্চভূতেই বিলীন হয়ে যায়। অগ্নিদগ্ধ করে দিলেও, মৃতদেহকে অগ্নিদগ্ধ করে দিলেও সেই পঞ্চভূতেই বিলীন হয়ে যায়। অগ্নিদগ্ধ করুক বা নাই করুক, কোথাও যদি মৃতদেহ পড়ে থাকে তাহলে সেটা সেখানেই পঞ্চভূতে, সেখান থেকেই ধীরে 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 পঞ্চভূতে আবার প্রকৃতির জিনিস প্রকৃতিতেই বিলীন হয়ে যায়। আর সেই জন্য চতুর্দশীতে কি করা হয়, প্রকৃতি থেকে উৎপন্ন যে শাক, প্রকৃতি থেকে প্রকৃতির যে শাক, সেই শাক ভোজন করানো হয় পূর্বপুরুষগণকে, আর নিজেদেরও ভোজন করা হয়। এই রকম প্রচলিত রীতি আছে। কিন্তু ওই যে বললাম, যদি ভগবানের মহাপ্রসাদ পূর্বপুরুষগণের উদ্দেশ্যে অর্পণ করেন তাহলে পূর্বপুরুষগণ এমনিতেই পরিতৃপ্ত হয়ে যাবেন। আর বৈজ্ঞানিক কারণটা হলো এই রকম যে ওই যে যেহেতু প্রাকৃতিক উপাদান দিয়ে আমাদের শরীর গঠিত, তো প্রাকৃতিক জিনিস গ্রহণ করার জন্য বলা হয়ে থাকে যে যেমন প্রকৃতিতে যে শাক পাওয়া যায় সেই শাক যদি কেউ গ্রহণ করে তাহলে চতুর্দশীতে, তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। এই যে এই হেমন্তকাল, এটা তো হেমন্তকাল, শীতের ঠিক আগেই, শরৎকালে শারদীয়া পূজা হয়, তো শরৎকালের পরেই ঠিক হেমন্ত, তারপরে শীত। তো এই সময় বেশ ঠান্ডা ঠান্ডা থাকে, আবার বেশি ঠান্ডাও নয়। তো শীতের ঠিক আগে হেমন্তকাল, তো এই সময়ে যাতে রোগ যেন না হয়, ওয়েদার চেঞ্জ হচ্ছে তো, যেন কোনো রকম রোগ যেন না হয়, তো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য এই প্রাকৃতিক যে উপাদান শাক, 14 শাক, এই শাক ভক্ষণ করতে বলা হয়। আর বৈষ্ণব ভক্তবৃন্দরা তো এমনিতেই ভগবানের কৃপায় সুস্থ থাকেন, এইরকম 14 শাক গ্রহণ না করেও, চতুর্দশীতে 14 শাক গ্রহণ না করেও সুস্থ থাকেন।
তারপর প্রদীপ প্রজ্বলন করা হয় কিসের জন্য? এই যে হেমন্তকালে এমনই পোকামাকড় এত বৃদ্ধি পেয়ে যায়, এত মশা হয়ে যায়, মশার এত উৎপাত হতে থাকে, আরও অন্যান্য পোকামাকড় এত বৃদ্ধি পেয়ে যায় যে যাতে পোকামাকড় একটু কমে যায়, কোনো রকম রোগ যাতে না ছড়িয়ে পড়ে, যে মশা থেকে ম্যালেরিয়া আরও যে সমস্ত রোগ থাকে এগুলো যাতে না ছড়িয়ে পড়ে, সেই জন্য ওই রকম প্রদীপ চারিদিকে আলোয় আলোকিত করা হয়, প্রদীপ প্রজ্বলন করা হয়ে থাকে। কারণ কি, সেই অগ্নিশিখা দেখে পোকামাকড় মশা সে সেদিকে ছুটে যায়, আলো দেখতে পায় ছুটে যায়, আর ছুটে গেলেই তারা কি হয়, বিনাশ হয়ে যায়, তাদের প্রাণ চলে যায়। তো সেই জন্য এটা হচ্ছে বৈজ্ঞানিক কারণ যে নিজেদেরকে ঠিকঠাক রাখার জন্য, সুস্থ রাখার জন্য প্রদীপ প্রজ্বলন করা হয়, 14 শাক ভক্ষণ করা হয়। আর এই সময় দামোদর ব্রত মাসে প্রতিদিন, শুধু যে চতুর্দশীতে প্রদীপ প্রজ্বলন করবেন তা নয়, প্রতিদিন দামোদর ব্রত মাসে দীপ প্রদীপ প্রজ্বলন করতে হয়। সেই মন্ত্র তো আমি আপনাদেরকে বলেছি, এর আগে অনেক আলোচনা হয়েছে দীপদানের মন্ত্র সম্পর্কে, দীপদান করলে কি হয় সেই সম্পর্কে ডেসক্রিপশনে লিঙ্ক দেখে নেবেন, লিঙ্ক আছে। তো এইভাবে পূর্বপুরুষগণকে তৃপ্ত করার জন্য এইরকমভাবে চতুর্দশীতে 14 প্রদীপ, শাক, এই সমস্ত কিছু করা হয়। তো পূর্বপুরুষগণকে পরিতৃপ্ত করার জন্য অবশ্যই দীপদান করুন। দীপদান পূর্বপুরুষগণের উদ্দেশ্যে করলে ওনাদের অবশ্যই উদ্ধার হয়, ওনারা অবশ্যই উদ্ধার হন। আর বেশি করে হরিনাম সংকীর্তন যারা করেন তাদের পূর্বপুরুষগণের উদ্ধারের আর কোনো চিন্তাই থাকে না। কুলং পবিত্রং জননী কৃতার্থা বসুন্ধরা সা বসতিশ্চ ধন্যা সগোতস্থিতঃ পিতরোপি ধন্যা যস্য সুত বৈষ্ণব নামধেয়। যাদের সন্তান বৈষ্ণব তাদের কুল পবিত্র হয়ে যায়, জননী কৃতকৃতার্থ হয়ে যান, বসুন্ধরাও ধন্য হয়ে যায়। যেখানে বৈষ্ণব একজন ভক্ত, শুদ্ধ ভক্ত যেখানে জন্মগ্রহণ করেন, আবির্ভূত হন যেইখানে, তো সেই জন্য সেই রকম বৈষ্ণবের পিতামাতা কুলের সকলে এমনিতেই উদ্ধার হয়ে যান। কারণ শুদ্ধ ভক্তরা নিয়ম মেনে চলেন, দামোদর ব্রত পালন করেন, একাদশী ব্রত পালন করেন, শাস্ত্র অনুসারে দিন যাপন করেন, দামোদর ব্রততে দীপ প্রজ্বলন করেন, ভগবানের কাছে শ্রী দামোদরের কাছে দীপ প্রজ্বলন করেন। তো এর মাধ্যমে পূর্বপুরুষগণ এমনিতেই উদ্ধার হয়ে যান। পূর্বপুরুষগণকে উদ্ধার করার উপায় একটি, সেটি কি? বেশি করে হরিনাম সংকীর্তন করা, জড়জাগতিক কর্মে মেতে না থেকে হরিনাম সংকীর্তন করা। সবাই আমার সাথে বলুন, Harekrishna Harekrishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।